ঈদের পরদিন রাতে গিয়েছিলাম একটা কনসার্ট দেখতে। কনসার্ট দেখতে গিয়ে ঘটে গেল এক অপ্রত্যাশিত ঘটনা। তারপর কি করলাম, কোথায় গিয়েছিলাম, সে সকল বিষয়গুলো থাকবে আজকের ভ্লগে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি আশরাফ আহমেদ। কেমন আছেন সবাই? আশা করি সকলেই অনেক ভালো আছেন। আশা করি সকলের ঈদ অনেক ভালো কেটেছে। এটা ছিল ঈদের দ্বিতীয় দিন। ঈদের দ্বিতীয় দিন কোথাও ঘোরা হয়নি, ভাবছিলাম সন্ধ্যার দিকে বের হয়। এর মধ্যে হঠাৎই জানতে পারলাম আমাদের Chuadanga জেলার দামুড়হুদা উপজেলা স্টেডিয়ামে চলছে একটি কনসার্ট। ভাবলাম সেখানে যাওয়া যাক। যেই ভাবনা সেই কাজ, তিনজন মিলে চলে আসলাম দামুড়হুদা স্টেডিয়াম মাঠে, আর সেখানেই হচ্ছে কনসার্টটি। আমাদের ভাগ্য এতটাই খারাপ, আমরা আসার পরই শেষ হয়ে যায় কনসার্ট। কারণ রাজনৈতিক দুই পক্ষের মধ্যে বেঁধে গেছে গণ্ডগোল, যার কারণে কনসার্টটি এখানে শেষ করা হয়।
আর গান পরিবেশন হবে না, তার কারণ এখানে বিশৃঙ্খলা ইতিমধ্যে আমি।
কিন্তু আমরা একদমই নিরাশ হইনি। গান কিংবা ডান্স না হলেও শেষমেশ দেখানো হয় ম্যাজিক, যেটা দেখার পরে কিছুটা তৃপ্তি পায়। এখানে আসার পরে দেখতে পেলাম প্রচুর পরিমাণে মানুষ। আমার এই ভ্লগটি Chuadanga জেলার দামুড়হুদা উপজেলা থেকে কারা দেখছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন এই কনসার্টে আপনারা ছিলেন কিনা। যদি থেকে থাকেন অবশ্যই জানাবেন এই কনসার্টে আপনাদের এক্সপিরিয়েন্স কেমন ছিল। আমার তো একদমই ভালো ছিল না। শেষমেশ শুধুমাত্র জাদুটাই দেখতে পারি। জাদু দেখতে এসে তো সেই রকম ভিড়, সবার হাতেই ফোন, সবাই কিন্তু রেকর্ড করছে, আর তাই আমিও বসেছিলাম না, আমিও রেকর্ড করছিলাম। দেখতেই পাচ্ছেন কি পরিমাণে ভিড়। যেহেতু মিউজিকের সাথে সাথে ম্যাজিক দেখানো হচ্ছে, কপিরাইট ইস্যুর কারণে আপনাদের সাথে শেয়ার করতে পারছি না এই গান। তো মোটামুটি ভালোই এনজয় করেছিলাম। এরপর আমরা চলে আসি দামুড়হুদায় অবস্থিত Chuadanga ফ্যান্টাসিতে। এটা বর্তমান সময়ে অনেক জনপ্রিয় হয়ে উঠেছে দামুড়হুদাতে। Chuadanga জেলার অনেক প্রান্তের মানুষই আসছেন এখানে। আর তাই কনসার্ট শেষ করে আমরা চলে আসি রাত 10টার দিকে ফ্যান্টাসিতে। আসার পরে দেখতে পেলাম তেমন একটা ভিড় নেই, কারণ অনেক রাত হয়ে গেছে। এটা কিন্তু রাত 11টার দিকে ক্লোজ করে দেওয়া হয়।
ওয়াও, ভূতের বাড়ি, ভয় লাগছে মা।
তো আমরা বেশ কিছুক্ষণ ঘুরে ঘুরে দেখছিলাম। তো এখানে কিন্তু নাগরদোলা নৌকা ছাড়াও বেশ কিছু রাইড রয়েছে, যেগুলোতে বাচ্চারা খেলাধুলা করতে পারে এবং বড়রাও আনন্দ করতে পারে। এইদিকে রয়েছে সুন্দর একটি পানির ফোয়ারা, যেটা আসলে অনেক সুন্দর, যেখানে বসে সুন্দর সময় কাটানো সম্ভব। আমরা যেহেতু তিনজন ছিলাম, এখানে বসে বেশ কিছু ফটোশ্যুট করছিলাম। আর আমরা যেহেতু রাত্রে এসেছি, বাসা থেকে খাবার খেয়ে আসছিলাম, যার কারণে তেমন কিছু ট্রাই করিনি। তো আমার জেলা Chuadanga র মানুষের ভালো একটা সময় কাটানোর জায়গা Chuadanga ফ্যান্টাসটি। তো আপনি যদি Chuadanga জেলার মানুষ হয়ে থাকেন, কয়বার এসেছেন এই পার্কে অবশ্যই কমেন্ট করে জানাবেন। বেশ কিছুক্ষণ ঘুরে দেখলাম এই পার্ক। ঘুরে দেখার পর আমরা তো ক্লান্ত হয়ে গেছি।
আমাদের ঘোরাঘুরি শেষ, এখন আমরা খুবই টায়ার্ড, যার কারণে দোলনায় দোল খাচ্ছি। এইদিকে সাইদুল,
খুবই খারাপ অবস্থা আমার।
খুবই খারাপ অবস্থা, প্রচুর খাওয়া দাওয়া হয়েছে।
খাওয়া দাওয়ার জন্য প্যাট ম্যাট লোড।
লোড আমরা এখানে খাওয়া লোক না, আমরা বাসা থেকে খেয়ে আসা লোক।
প্রচুর খাইছি। আর একটা কোল্ড কফি খেয়েছি আমরা তিনজন তিনটা।
গাইস, অনেকক্ষণ বসে বসে মজা করা হলো। আজকের ভ্লগ এখানেই শেষ করব। ছোট্ট এই ভ্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তী সময় দেখা হয়ে যাবে নতুন কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ।